বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ড সংলগ্ন এলাকায় মানুষের জলকষ্ট অব্যাহত। গতকালের তুলনায় আজ সকালেও ফাটল একাধিক জায়গায় দেখা যাচ্ছে। বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ে গিয়েছে, মানুষজন আতঙ্কিত। প্রায় তিরিশটি পরিবারকে ওই স্থান থেকে সরিয়ে নিয়ে গিয়ে পার্শ্ববর্তী একটি স্কুল এবং একটি ক্লাবে রাখা হয়েছে। সেখানেই তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। শনিবার সকাল থেকেই শিবপুর বিধানসভা এবং মধ্য হাওড়া বিধানসভাতে পানীয় জল সরবরাহ স্বাভাবিক হয়ে গেছে। ভাগাড়ের অঞ্চলে হরিজন বস্তি এলাকায় গতকালের জায়গায় আজকেও ফাটল দেখা দিয়েছে। বিদ্যুতের পোস্ট হেলে গেছে, তার ঝুলছে। নিরাপত্তার জন্য ওই এলাকার বিদ্যুৎ বিচ্ছিন্ন করা আছে। সকালে মন্ত্রী অরূপ রায় কাজের অগ্রগতি দেখতে পরিদর্শন করেন। সকাল থেকে পুরসভা, কেএমডিএ, কলকাতা কর্পোরেশন যৌথ উদ্যোগে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চালাচ্ছেন। সূত্র মারফত জানতে পারা যাচ্ছে, এ বিপর্যয়ে যাদের ঘর ভেঙে গেছে তাদের ক্ষতিপূরণ বা পুনর্বাসন দেওয়া যায় কিনা সে বিষয়ে প্রশাসন চিন্তা ভাবনা করছে। উত্তর হাওড়ার বিস্তীর্ণ এলাকায় পানীয় জলের যে লাইন বিকল্প পথ হিসেবে বেনারস রোড দিয়ে যে লাইন করা হয়েছে সেটি সংযুক্তিকরণের কাজ চলছে, যেটা হতে এখনও আটচল্লিশ ঘন্টার মতো সময় লাগবে বলে মনে করা হচ্ছে। এই পরিস্থিতিতে কলকাতা, হুগলি এবং পুরসভা নিজস্ব পানীয় জলের গাড়ি উত্তর হাওড়ার বিভিন্ন স্থানে পাঠানো হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.